এবছর শান্তিতে নোবেল প্রাইজ পেলেন পাকিস্তানের মালালা ইউসুফজাই এবং ভারতের কৈলাশ সত্যার্থী। এতে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী হলেন মালালা ইউসুফজাই। নরওয়ের নোবেল কমিটির প্রধান থরজয়েন জাগল্যান্ড জানিয়েছেন, শিশু শ্রম বন্ধ আর নারী ও শিশু শিক্ষা নিশ্চিতকরণের ক্ষেত্রে অবদান রাখায় নোবেল কমিটি মালালা এবং কৈলাসকে বাছাই করেছে। তাদের পুরস্কারের পরিমাণ প্রায় এক দশমিক এক এক মিলিয়ন ডলার। নিশাত পারভেজের রিপোর্ট।
আমার স্কুলের সাতাশ শিক্ষার্থীর মধ্যে সেদিন উপস্থিত ছিল এগারো জন। তালেবানদের ভয়ে অনেকেই স্কুলে আসতে পারছে না, কেউ কেউ পালিয়ে যেতে বাধ্য হচ্ছে শহর ছেড়ে। দু হাজার নয় সালে বিবিসি উর্দুতে একটি ব্লগে এভাবেই লিখেছেন গুলমাকাই ওরফে মালালা ইউসুফজাই। দু হাজার নয় সালে সোয়াত উপত্যকা তালেবানদের দখলে যাওয়ার পর সেখানকার নারীদের অবস্থা আর নারীদের মধ্যে শিক্ষা বিস্তারের উপায় নিয়ে লিখত মিঙ্গোরা শহরের কিশোরী মালালা। নারী শিক্ষা আন্দোলনে নিজেকে জড়িত করায় তাকে নিয়ে ডকুমেন্টারি করেন অ্যাডাম এলিক নামের এক সাংবাদিক। নিজের কর্মকাণ্ডে দিন দিন তালেবানদের চক্ষুশূল হয়ে ওঠেন মালালা। দু হাজার বারো সালের নয় অক্টোবর স্কুল বাসে যাওয়ার সময় মালালার মাথায় খুব কাছ থেকে গুলি চালায় তালেবানরা। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় লন্ডনে নিয়ে অপারেশন করে বাঁচিয়ে তোলা হয়, কিন্তু নিরাপত্তার কারণে পাকিস্তানে ফিরতে পারেনি মালালা। পরে বার্মিংহামের একটি বিদ্যালয়ে পড়াশোনা শুরু করে সে। এরই মাঝে শাখারভ পুরস্কার, আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার সহ নানা উপাধিতে ভূষিত হয় মালালা। তার কাজের স্বীকৃতিস্বরূপ নোবেল শান্তি কমিটি নোবেল পুরস্কারে ভূষিত করে সতেরো বছর বয়সী এই সংগ্রামী তরুণীকে। সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার জয়ী হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখালেন মালালা।
Nobel Peace Prize for two thousand fourteen is to be awarded to Kailash Satyarthi and Malala Yousafzai for their struggle against suppression of young people and children and children's right to education.
মালালার সাথে নোবেল পুরস্কার ভাগাভাগি করবেন প্রতিবেশী দেশ ভারতের কৈলাশ সত্যার্থী। অনেকটা আড়ালেই কাজ করে গেছেন ষাট বছর বয়সী এই গান্ধীবাদী মানবাধিকার কর্মী। মধ্যপ্রদেশের বিদিশায় জন্ম নেয়া কৈলাশ পেশায় তড়িৎ প্রকৌশলী। ছাব্বিশ বছর বয়সে জড়িয়ে পড়েন শিশু অধিকার আন্দোলনে। দুই দশকেরও বেশি সময় ধরে চালিয়ে আসছেন বাচপান বাঁচাও আন্দোলন। গড়ে তোলেন International Centre on Child Labour and Education নামে আন্তর্জাতিক অ্যাডভোকেসি প্রতিষ্ঠান, যা সারা বিশ্বে শিশুশ্রম বন্ধ ও শিশু শিক্ষা প্রসারে কাজ করে যাচ্ছে। কৈলাশ ইউনেস্কোর ফাস্ট ট্র্যাক ইনিশিয়েটিভেরও সদস্য। যুক্তরাষ্ট্রের Freedom Award, Defenders of Democracy সহ বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন কৈলাশ। প্রাপ্তির পাল্লায় সর্বশেষ সংযোজন নোবেল শান্তি পুরস্কার।
बीस फीसदी मामले ऐसे हैं।
এবারের শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া কিছুটা চমকপ্রদ ঘটনা। শান্তিতে নোবেল পেয়েছে এমন দুটি দেশের নাগরিক যারা উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে চারবার যুদ্ধে জড়িয়েছে। কাশ্মীর সীমান্ত নিয়ে যাদের সমস্যা দীর্ঘদিনের, আর কাশ্মীর সীমান্তে গোলাগুলি নিয়ে কিছুদিন ধরেই চলছে উত্তেজনা। Nishat Parvez, Channel I.